তোমাদের রেশম কাতান এক কালারটা এত ভালোবাসা পেয়েছি, বিশ্বাস করো যে আমরা আগেও বলেছি যে আমি এতটা আশা রাখিনি, আবার বলেও ছিলাম যে রিস্টক করে দেব। হ্যাঁ, হয়তো সেম কালার চার্টে পাইনি, কিছু কালার সেম এসেছে, তাও দেখো এতগুলো কালার।
তাও দেখ, দাও দেখিয়ে দিচ্ছি কতগুলো পিস এসেছে, ঠিক আছে?
এবার একটা কথাও বলে দিচ্ছি, হ্যাঁ
দেখো এতগুলো কালার এসেছে, ঠিক আছে? বিশ্বাস যদি না হয় দেখে নাও, নিচে আছে অনেক আছে, ঠিক আছে?
দেখলে তো কতগুলো করে পিস এনেছি, আমি কখনো ভিডিওতে দেখাই না যে আমি এক একটা শাড়ি একই কালার কটা কোয়ান্টিটি আনি, কখনো দেখাই না, দেখানোর প্রয়োজন মনে করি না। কিন্তু অনেকে তোমরা আমাকে ব্লেম করছো বা অভিযোগ করছো যে প্রিয়াঙ্কা তুমি কেন এত কম পিস করে আনছো। বিশ্বাস করো কম পিস কোনো সেলার আনতে চায় না যদি না ডিলার কম না দেয়। এবারেও বলছি ডিলারের কাছে এই শাড়িটা এই এক কালারটা যতগুলো পিস এসেছে আমিই পেয়েছি, বলেই দিচ্ছি।
প্রায়
এবার আমাকে ডিলার এটাও বলেছে দিদি এটা কিন্তু নভেম্বর মাসেই লাস্ট আসবে, মানে এটাই, এরপরে আস্তে আস্তে কিন্তু ডিসেম্বর হয়ে যাবে।
আর আসবে না এখন।
ওটাই বলছি, যারা এক কালারের জন্য ওয়েট করে আছো প্লিজ এই ভিডিও থেকে নিয়ে নাও, নাহলে পরে বলো না দিদি প্লিজ আনিয়ে দাও, কারণ আমি আনতে চাইলেও ডিলাররা আনতে পারবে না।
আবার একরকম ডিজাইন না, দুরকম ডিজাইন আছে,
এবার হ্যাঁ এটাও বলে দিচ্ছি, এই শাড়িগুলো হালকাই বডি ডিজাইন আর আঁচলে চেঞ্জ হয়। এবার যার জন্য আমি হচ্ছে যে যে কালারগুলো যেরকম অন্য ডিজাইনও পেয়েছি সেগুলোও আনিয়ে নিয়েছি যাতে তোমাদের সুবিধা হয়।
দেখে নাও, আমি
যেমন এই কালারটা দু রকমের ডিজাইন দেবো, দেখে নাও। দেখো একটা হচ্ছে এরকম টেম্পল, একটা হচ্ছে এরকম টেম্পল, মানে একটা বডি দেখো এরকম, একটা রাউন্ড বডি, এই হলো ব্যাপার। তো আমি যখন দেখাবো, এই দেখো ল্যাভেন্ডারটাও দু রকমের ডিজাইনে ছিল, যতগুলো পিস ছিল ল্যাভেন্ডার সব আনিয়েছি, বলেই দিচ্ছি। অরেঞ্জও দু রকমের ডিজাইন, যতগুলো পিস ছিল সব আনিয়েছি। এই সেই কালার, মাই গড, এই কালারটা নিয়ে মানে মারামারি কারাকারি করেছো, এটাও দু রকমের ডিজাইন। পাতি কথা ল্যাভেন্ডার, অরেঞ্জ, এই নিয়ন পেস্টটা অ্যান্ড ওয়াইন কালারটা দু রকম করে খুলে আমি দেখানো স্টার্ট করব।
দুরকম ডিজাইন
আমি এই কালারটা দিয়ে স্টার্ট করব, because এই কালারটা অফুরন্ত তোমরা ভালোবাসা দিয়েছো, তো বেকার আর ওয়েট করব না। আর একটা কথা, অপশানটা একটু দেওয়ার চেষ্টা করো, যদি অপশান দিতে পারো সকলকে দেওয়া যায়, অপশান না দিলে মানে ওই যে দিতে পারি না, খুব খারাপ লাগে। ফার্স্ট ডিজাইনটা যাচ্ছে, এটা ভালো করে আমি বুঝবো, যদিও এই টেম্পলটা দেখলেও বুঝবো, বডি ডিজাইন এই দেখো স্লাইটলি চেঞ্জ, এই যা ডিফারেন্স, আর কিচ্ছু না।
করার স্টাইলে, করার স্টাইলে ওটা গোল, এটা ত্রিভুজ।
তো আশা করি এরপরে আর কাউকে আমাকে বলতে হবে না প্রিয়াঙ্কা দিয়ে এবারও পেলাম না। না, প্রাইস সকলে জানো 1250, প্রচুর দিচ্ছি। এটা হচ্ছে ডিসেম্বরের আগে লাস্ট স্টক যাচ্ছে, কিন্তু ডিলার বলে দিয়েছে।
আমরা আনবো না, আমরা পাবো না আর আনবো না।
আমি যতগুলো পিস পেয়েছি একবারে আনিয়ে নিয়েছি। সিরিয়াসলি এত ভালো হয়, এত ভালো হয়। এই হচ্ছে কালার, এই হচ্ছে পুরো শাড়িটা।
বিপি কোনোটাও দেখাচ্ছি না, সেরকম নর্মাল বিপি যাবে, ঠিক আছে? সিঙ্গেল বিপি।
আচ্ছা, এই হচ্ছে পুরো পার, এটা যাচ্ছে তোমার বডি ডিজাইন, আঁচলটাও ভালো করে দেখে নাও, এমন ভাবে স্ক্রিনশট দেবে যাতে বুঝতে পারি।
দেখো পাড়টা দেখো কত সুন্দর।
আর সকলে যেন শাড়িগুলোর ব্লাউজ পিস গুলো প্লেন হয়, খুব সুন্দর করেছে, ওটাই আমি দেখছিলাম।
এবারে এই বিপিটা খুব সুন্দর করেছে, সরু পাড়টা।
প্রাইস যাচ্ছে 1250 only, shipping free all over India, COD বা ক্যাশ অন ডেলিভারি কিন্তু কোথাও নেই। পার্সেল ওপেনিং ভিডিওস মাস্ট, যে কোনো প্রবলেমের জন্য।
Without any opening video, parcel opening ভিডিওর মধ্যে যদি কোনো ফল্ট না থাকে তাহলে কোনো প্রবলেম দেখা হয় না। সেকেন্ড কালার, মানে সেকেন্ড কালার না, ফার্স্ট মানে এই কালারটারই সেকেন্ড ডিজাইন দেখে নাও।
সেকেন্ড ডিজাইন
বডি ডিজাইন দেখো, একটা ছোট্ট ফ্লাওয়ার। এই যা চেঞ্জ, আর কিচ্ছু চেঞ্জ না। মানে আমার মনে হয় এইটুখানি চেঞ্জে কোনো যায় আসে না, অনেকেরই আসে না, তারপরও আমাদের দেখিয়ে দেওয়ার দায়িত্ব আর কর্তব্যের মধ্যে পড়ে, তাই জন্য দেখিয়ে যাচ্ছি। এই যাচ্ছে আরো একটা ডিজাইনে যাচ্ছে সেম কালারটা, প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি 1250। মানে এই শাড়িটা সত্যি অবিশ্বাস্য সুন্দর, যারা পাচ্ছ তারাই একমাত্র ফিল করবে যে এতটা হালকা, এতটা সোভার, এতটা লাইট ওয়েট, অ্যান্ড অবশ্যই pure কাতান যেটা সিল্ক মার্কে থাকে সেই ডিজাইনটাকেই সেম একদম Semi ভার্সনে আনানো। আর Semi ভার্সনে আনলেও এর যে মাটেরিয়ালটা আছে এই প্রাইসে এই মাটেরিয়াল ইম্পসিবল। This one পুরো পার, এই যাচ্ছে বডি ডিজাইন, আর আঁচলটা দেখে নাও ভালো করে। এটা সেকেন্ড ডিজাইন দিয়ে দিলাম এই কালারে, প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি কত? 1250, শিপিং ফ্রি। হ্যাঁ, এই কালারটারও দু রকমের ডিজাইন দিচ্ছি, ভালো করে দেখে নাও। এই কালারটা কি মারাত্মক সুন্দর, মারাত্মক সুন্দর, খালি কালার টোনটা দেখো। যেই কালারগুলো তোমরা বেশি এসেছে যেটা দেখলাম সেই কালারগুলো এবারে বেশি এসেছে। এই যাচ্ছে তোমাদের সেই ব্রিঞ্জাল জাম কালার, প্রাইস যাচ্ছে অনলি 1250। পুরো যাচ্ছে এটা প্রপার একদম গোল্ডেন সাইডে কাজ। একটু ক্লোজলি চলে আসো। এইগুলোকে কিন্তু কোনো ফল্ট নয়, আমি আবারও বলছি এগুলো জরি টাচের শাড়ি, কোনো ফল্ট নয়। এটাই প্রত্যেকটা ভিডিও বলি। এটা যেহেতু একদম যেটা pure কাতান সিল্ক মার্কে হয় সেই বেনারস কালেক্ট, হ্যাঁ মানে ওটাকেই পুরো ওরকম ব্যাপারটা আনানোর জন্য পিওরের ভাবটা যেন একটু থাকে, এরকম ব্যাপারটা থাকবে।
সেরকম করার চেষ্টা করা।
এটা আমি আগের ভিডিওতেও দেখিয়েছি। এই হচ্ছে কালার, বিবিটা একটাতে দেখিয়ে দাও।
দেখেছি ফার্স্টে এরকম প্লেন নর্মাল।
ওকে ওকে ওকে, প্লেন BP, sleeves আছে পা। প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি 1250। জরি কাতান, এটা এত ভালো, এতই ভালো। Second design, same colour, second design. Option দিয়ে প্লিজ বুকিং করো, প্লিজ রিকোয়েস্ট, নাহলে ইম্পসিবল আমাদের পক্ষে দেওয়া ইম্পসিবল হয়ে যাচ্ছে। আমার এই শাড়িগুলো একটা সাবেকিয়ানা ব্যাপার বা একটা ওই ভাইবসটা আছে, মানে এতটাই সুন্দর। আমি এতগুলো পিস এই শাড়িটা আনিয়েছি, সত্যি কথা বলতে কোথাও আমার গিয়ে মনে হয় না যে একটু শাড়িটারি পরে আমাকে দেখানো দরকার, কারণ কিছু কিছু জিনিস হয় না, মানে নিজের শাড়িটা নিজেই নিজের পরিচয় দিয়ে দিচ্ছে, আমাকে দেখা না দেখা সেটা কোনো ম্যাটার করে না। এই যাচ্ছে তোমার সেকেন্ড কালার অপশন, সেকেন্ড ডিজাইনে যাচ্ছে, ঠিক আছে। প্লেন বিপি, স্লিভসে পার, ভালো করে একটু প্রপার বডি ডিজাইন বা আঁচলটা যাতে বোঝা যায় এমন ভাবে স্ক্রিনশট প্রোভাইড করো। আর যদি মনে হয় যে ডিজাইন কোনো ম্যাটার করে না, যে কোনো ডিজাইন এই কালার হলেই চলবে, না না সেটা নয়, সেটা হলেও তো আমাদের বুকিং নিতে সুবিধা।
না না, তাও লিখে দেবে না। হ্যাঁ ঠিক আছে,
মানে বুকিং এর সুবিধার্থে বলছি। এ না ল্যাভেন্ডার, আগে মনে হয় ল্যাভেন্ডার ছিল না।
সেটা বলে পরে কিন্তু আমরা যেটা পাঠাবো সেটাতে আবার বলো না যে আগেরটা হলে ভালো হতো, ঠিক আছে?
হ্যাঁ ওটাই।
ওই জন্যই বলে দিলাম।
এই যে মানে ধরো ল্যাভেন্ডার কালার, তুমি হয়তো এই কালার এই ডিজাইনটা দিয়েছো, হয়তো এটা সোল, পারলে এটা নিয়ে নিও। কালার তো এক, দুটোরই বুটা ছোট, দুটোরই মানে আঁচলটা এরকমই ফ্লাওয়ার ডিজাইন। এটা মনে হয় না খুব একটা ম্যাটার করে, তাও আমি একটু বলবো যে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, একটু যদি অপশন দিয়ে দেওয়া যায় তাহলে দিতে সুবিধা হয়। এই ল্যাভেন্ডার কালার মোস্ট প্রবাবলি আগের ভিডিওতে ছিল না, ইয়েস ছিল না, ছিল না। এই আছে ল্যাভেন্ডার ওয়ান, প্রাইস আছে অনলি অ্যান্ড অনলি 1250।
এর জায়গায় মাটি কালারটা ছিল, এর জায়গায় মাটি কালারটা ছিল।
হ্যাঁ, প্রাইস আছে only and only 1250, shipping free all over India. COD বা ক্যাশ অন ডেলিভারির জন্য হোয়াটসঅ্যাপ করবে না, 48 hours product dispatch time. এই আছে স্লিপসের পার্ট, ভীষণ সুন্দর না এই কালারটা, এগুলো ভীষণ ক্লাসি, মানে এগুলো দেখলেও একটা শান্তি, আর ওয়েটলেস, ওয়েটলেস। হ্যাঁ আচ্ছা, এই আছে ল্যাভেন্ডারের সেকেন্ড ডিজাইন, এটা হচ্ছে ল্যাভেন্ডারের সেকেন্ড ডিজাইন। মানে আমি সত্যি বলবো, যখন গাঁটটা পেয়েছি আমিও কিন্তু জানি না, গাঁটে দেখো যেভাবে গাঁটে যে বা আসে সেইভাবে আমরা নিয়ে নিই। তো যখন মুখে সেট আপ করছে গিয়ে দেখছি হালকা একটু 19-20 ডিজাইন চেঞ্জ, এই যা ডিফারেন্স, আর কোনো কিছু ডিফারেন্সই নেই। এই আছে ল্যাভেন্ডার ওয়ানের তোমার সেকেন্ড ডিজাইন, প্রাইস যাচ্ছে 1250, শিপিং ফ্রি। যারা এখনো আয়নাঘর পেজটাকে লাইক এন্ড ফলো করেনি, প্লিজ একটু লাইক এন্ড ফলো করে রাখো please. This one lavender, wow ভীষণ সুন্দর। এই কাজটাই দেখো, এই জিনিসটা থাকবে, আমি কিন্তু প্রত্যেকটাতে বলে দিচ্ছি, এইগুলো দেখে শুনে কিনবে। যাদের মনে হয় যে এটাতেও প্রবলেম, তারা প্লিজ অ্যাভয়েড করো। আচ্ছা, এরপরে অরেঞ্জ, ভাই সাব মারাত্মক এসএস ঢুকেছিল, মারাত্মক এসএস ঢুকেছিল। যত পিস আছে অরেঞ্জ আমি নিয়ে চলে এসেছি, বলেই দিচ্ছি নিয়ে নাও। এই যাচ্ছে অরেঞ্জের ফার্স্ট ডিজাইন, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। মানে এইগুলো মানে যে কোনো তোমার বেবি শাওয়ার থেকে শুরু করে আশীর্বাদ বা আইবুড়ো ভাতে, মায়ের বাড়ি থেকে যে আইবুড়ো ভাত লাস্ট দেওয়া হয় সেটা, বা তোমার হচ্ছে বিয়ের পর পর ভাত কাপড়ের অনুষ্ঠানের দিন, মানে এই কালারগুলো না এতটা ব্রাইট হয়, যে কোনো মানে একটু ব্রাইট কালার কম্বিনেশনে যদি ব্লাউজ দিয়ে পরো একদম সোনার জুয়েলারি পরো ভাই, সেই লাগবে। এ না, this one orange, price যাচ্ছে only and only 1250, shipping free all over India. Option is must. হ্যাঁ, সেম কালার দিয়ে দিচ্ছি, আর একটু ডিজাইন 19-20, একটু পারলে অপশন দিও। এ নাও, এই যে ওয়াও, ভীষণ ভালো, ভীষণ ভালো। এই যাচ্ছে orange colour, wow, option is must. এই যে অরেঞ্জের সেকেন্ড ডিজাইন, অরেঞ্জের সেকেন্ড ডিজাইন। যারা যারা এই শাড়িটা পাচ্ছ প্লিজ একটা রিভিউ দিও। আর সত্যি আমি আশা রাখিনি পুজোর আগে আমরা মনে হয় এই শাড়িগুলো এত পিস আনিনি, মানে পুজোর পর মানে মনে হচ্ছে আমাদের বিক্রি পরিমাণ পুজোর পরে বেশি হচ্ছে, এটাই মনে হয়। এটা বিয়ের সিজন যেহেতু, এখন বিয়ের পারপাস প্রচুর কেনাকাটি অনেকেই করে, তাই জন্য বলবো যারা মনে করছে না বিয়ের শপিং করবেন, আমাদের শপে চলে আসুন। শপে আসলে হাতে ধরে শাড়ি কেনা যায়, নিজেদের পছন্দ। ধরো তুমি একটা দুটো শাড়ি লাইভে বা ভিডিওতে দেখছো, কিন্তু শপে আসলে তুমি আরো ভ্যারাইটি অফ কালেকশন দেখতে পাবে। এই যা ডিফারেন্স। আচ্ছা, এই কালারটাও আগে বলে ওটা আসেনি, নিউড কালার, OMG দারুন নিউড কালার দেখো। Price 1250, shipping free all over India. BP একদম প্লেন অ্যান্ড স্লিভসে অবশ্যই শাড়ি যেরকম পার সেরকম পার পেয়ে যাবে। এই কালারটা ভীষণ স্নিগ্ধ, ভীষণ super. I think most probably আমি এই কালারটা আগেবারে কন্ট্রাস্টে দিয়েছি।
হুম, রেডি।
ইয়েস, কন্ট্রাস্টে দিয়েছি, সিঙ্গেল কালারে দিতে পারিনি আমি। এই হচ্ছে নিউড কালার, প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি 1250। এইবার যেগুলো দেখাচ্ছি এইখান থেকে সেগুলো প্রতিটা সিঙ্গেল আছে, মানে এই ডিজাইনই পাবে। এই সেই কালার, ও ভাই সাব, মানে কি যারা যারা আগে এসএস দিয়ে পাওনি একটু স্পিডে এসএস দিও, না হলে দেওয়াটা ইম্পসিবল। কারণ কিভাবে কি রেটে এটা স্ক্রিনশট ঢুকেছিল, যারা এসএস দিয়েছিল সবাই সোল শুনেছে। মানে এমন হয়েছে যে প্রিয়াঙ্কা দি এনে দাও, অনেকে প্রি বুকিং এর কথাও বলেছিলে। কি বলতো, এই যে দেখো 19-20 ডিজাইন চেঞ্জ। এবার আমি যে ডিজাইন এনে দেবো তোমাদের পছন্দ হবে কিনা তার তো কোনো গ্যারান্টি নেই, তাই জন্য আমি কারোর প্রি বুকিং নিইনি, এটা সকলে জানো। খালি বলেছি ওয়েট করো, আনিয়ে দেবো। মানে আমি চাইলে তোমাদের কাছে টাকা নিয়ে দিতাম, ভিডিও ছাড়তাম, বলতাম এই ডিজাইন এনেছে, বাকি পেমেন্টটা ক্লিয়ার করে নিয়ে নাও। বাট আমার মনে হয় যতই হোক শাড়ি যখন কিনবে নিজেদের সমস্ত কিছু ডিজাইন টিজাইন দেখে কেনা উচিত, যেটা আমি ফেল করি। This is হচ্ছে অনিয়ন ল্যাভেন্ডার, একটা প্রপার ল্যাভেন্ডার দিয়েছি। This is onion pink বা ল্যাভেন্ডার পিঙ্ক না, এটা অনিয়ন ল্যাভেন্ডার, ভীষণ সুন্দর দেখো, বা মভিশ ল্যাভেন্ডার। এ নাও, এই কালারগুলো একটু ইউনিক, একটু হটকে। This one যাচ্ছে তোমার colour option, last colour option, price 1250, পুরোটা জারি ওয়ার্কে যাচ্ছে, pure কাতানের রেপ্লিকা। অপশন দিয়ে একটু প্লিজ your booking করো, অপশন দিতে পারলে সকলকে দেওয়ার চেষ্টা করতে পারি। আর যদি কোনো কাজ সবার কারো যদি ডিজাইন স্পেসিফিক থাকে, এই ব্যাপারটা থাকবেই, আমি কিন্তু বারবার বলছি, তো ডিজাইন স্পেসিফিক থাকে তাহলে প্লিজ একটু বলবো যে ভালো করে প্রপার এসএসটা দিয়ে যাতে ডিজাইনটা বোঝা যায়। এ না তো আশা করি এই ভিডিওটা দেখার পর অনেকে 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 খুশি হচ্ছ, পিস দেখে নিয়েছো কত পিস এনেছি। এরপরে আশা করি যে এরপরে কাউকে সোল্ড আউট বলতে হবে না, যদি আবারও সোল্ড হয়ে যায় তোমাদের ভালোবাসায় আবারও আনিয়ে দেওয়ার চেষ্টা করবো। বাট বলেই দিচ্ছি এই নভেম্বর মাসে আর আসবে না, আসলে সেই ডিসেম্বরের মিডিল অফ, ঠিক আছে? তো দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও নতুন ভিডিওতে, ততক্ষণ এটা এনজয় করো। টাটা।